আচ্ছা, ওই মহানালাতে একটা বিদ্যুৎ, রাজ্য বিদ্যুৎ পর্ষদের সে আছে, বক্স আছে, সেই বক্স থেকে তার ঝুলে রয়েছে, কিন্তু ওটাতে যখন তখন কারেন্ট হয়ে যাবে, তাতে কি সমস্যা হবে?
কারেন্ট হলে সবারই বিপদ হবে। শুধু ও বিপদ বলতে যখন জলটা এদিকে আসবে, কেউ পা দেবে, তখন তার সে অসুস্থ হবে বা মারাও যেতে পারে, এরকম ব্যাপার হতে পারে।
কীরকম বিপদ হবে? তাতে আপনার আতঙ্কিত?
না, সবাই ভয় আছে একটা এই জিনিস, বিশেষ করে পাশের বাড়ি আমার।
কারেন্ট বিশেষ করে।
হ্যাঁ, কারেন্ট, কারণ পাশের বাড়িতে এতটা করে জল জমে, ওনারা ওই অবস্থায় ঘরে থাকে,
আর ওই জলটা যদি ঢুকে যায় কারেন্ট জল,
তখন সবাই মারা যাবে। তখন কী করে?
আপনি কি এটা ঠিক চাইছেন?
না, আমি এটা চাই না।
হাওড়া লিলুয়ায় মহানালাতে হয়ে রয়েছে মরণ ফাঁদ রাজ্য বিদ্যুৎ পর্ষদের। হাওড়া লিলুয়া থানার অন্তর্গত হাওড়া পৌরসভার অধীন ৭ নম্বর ওয়ার্ডের ঝিল রোডে যে মহানালা রয়েছে তাতে বর্তমানে দীর্ঘদিন ধরে তৈরি হয়ে রয়েছে ভয়ানক মরণ ফাঁদ রাজ্য বিদ্যুৎ পর্ষদের তরফ থেকে। দেখা যাচ্ছে লিলুয়া থানার পাশে যে ঝিল রোড রয়েছে সেই ঝিল রোডের ধারে রাস্তায় প্রায় ২৫টি স্ট্রিট লাইট লাগানো আছে। সেই লাইটগুলিতে যেই ইলেকট্রিক বড় বাক্স থেকে প্রত্যেক স্ট্রিট লাইটের বিদ্যুৎ সংযোগ হয়েছে সেই ইলেকট্রিক বাক্সটি মহানালার মধ্যে উন্মুক্ত অবস্থায় ঝুলে রয়েছে। সেই ইলেকট্রিক বাক্সের ভেতর থেকে বিদ্যুৎ চালু অবস্থায় বিদ্যুতের তার মহানালার জল প্রায় ছুঁয়ে রয়েছে। এই ঘটনায় ওই অঞ্চলের এলাকাবাসীর বক্তব্য, বর্ষার সময় মহানালার জল উপচে পাড়ার ভেতরও ঘরে ঢুকে পড়ে নোংরা জল, তখন সেই দুর্গন্ধযুক্ত পচা নোংরা জল পাড়িয়েই আমাদের জীবন অতিবাহিত করতে হয় দীর্ঘদিন ধরে। যদি এই জলে বিদ্যুৎ সংযোগ হয়ে থাকে তাহলে তো আমাদের না জানার কারণে এখানে বেশ কিছু মানুষকে মৃত্যুমুখী হতে হবে, আবাল বৃদ্ধ বনিতাকে। এই নিয়ে তারা চিন্তিত এবং ক্ষোভে ফেটে পড়েছে। এলাকাবাসীর বক্তব্য, এর থেকে রেহাই পাওয়ার জন্য তারা 24 ঘন্টা খবর সংবাদ মাধ্যমের ওপরেই ভরসা করছেন বলে জানান এলাকাবাসীরা। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
বৃষ্টি হলে পর জল জমে যায়?
হ্যাঁ, জল জমে।
কতদিন জল থাকে এখানে?
থাকে, 4-5 দিন জল থাকে।
এই নালুর জল এখানে চলে আসে?
হ্যাঁ, নালার জল তো ওইটাতে হু হু করে ঢোকে এইদিকে। এই তো এনাদের পাশের বাড়িতে জল এত থাকে, বারান্দা ঘরে সব সময় জল থাকে তাদের।
আচ্ছা,
এই তো অসুস্থ মানুষ বেরোতে পারে না রাস্তাতে, কত ছোটো ছোটো বাচ্চা আছে, তারাও স্কুল যেতে পারে না জলের জন্য। কিছুদিন পাম্প লাগায়, আবার ইয়ে হয়ে যায়, ঠিকমতো নালিও পরিষ্কার হয় না।
হ্যাঁ, এটা কোন এরিয়া?
এটা বিরাট কলা বাগান।
বিরোধ বাগান না?
হ্যাঁ, লিলুয়া।
লিলুয়া বলো। আচ্ছা, ওই মহানালাতে একটা বিদ্যুৎ, রাজ্য বিদ্যুৎ পর্ষদের সে আছে, বক্স আছে, সেই বক্স থেকে তার ঝুলে রয়েছে, কিন্তু ওটাতে যখন তখন কারেন্ট হয়ে যাবে, তাতে কি সমস্যা হবে?
কারেন্ট হলে সবারই বিপদ হবে। শুধু ও বিপদ বলতে যখন জলটা এদিকে আসবে, কেউ পা দেবে, তখন তার সে অসুস্থ হবে বা মারাও যেতে পারে, এরকম ব্যাপার হতে পারে।
কীরকম বিপদ হবে? তাতে আপনার আতঙ্কিত?
না, সবাই ভয় আছে একটা এই জিনিস, বিশেষ করে পাশের বাড়ি আমার।
কারেন্ট বিশেষ করে।
হ্যাঁ, কারেন্ট, কারণ পাশের বাড়িতে এতটা করে জল জমে, ওনারা ওই অবস্থায় ঘরে থাকে,
আর ওই জলটা যদি ঢুকে যায় কারেন্ট জল,
তখন সবাই মারা যাবে। তখন কী করে?
আপনি কি এটা ঠিক চাইছেন?
না, আমি এটা চাই না।
এটা কোন অঞ্চল, কোন দপ্তরের কারেন্ট? রাজ্য বিদ্যুৎ পর্ষদ না পশ্চিমবঙ্গ সরকারের কারেন্ট না কলকাতা পর্ষদ?
সেটা বলতে পারছি না দাদা, এইটা আমার ঠিক জানা নেই।
আপনার নাম?
আমার নাম ননা দাস, বিরট কলাবাগান।
কোন জায়গাটা? এখানে থাকিস?
হ্যাঁ।
তোর নাম কি?
রূপসা বণিক।
এটা এই জায়গাটার নাম কি?
কলাবাগান।
তুই স্কুলে কোন স্কুলে পড়িস?
শিল্পাশ্রম।
শিল্পাশ্রম কোথায় সেটা?
সালকিয়ায়।
আচ্ছা, এই স্কুল রোজ যাস?
হ্যাঁ।
কখন স্কুল?
ওই তো 10টায়।
10টার সময়। এই জল দিয়ে যাস?
হ্যাঁ, কিছু করার নেই।
যেতে কষ্ট হয়?
হ্যাঁ, হয় একটু অল্প অল্প।
কিরকম জল থাকে মা?
কখনো কখনো হাঁটু অবধি থাকে, কখনো কখনো এতটা থাকে, কখনো তারও বেশি হয়ে যায়।
কেউ জল পরিষ্কার করতে আসে না? দেখিসনি কাউকে নালা পরিষ্কার করতে আসতে?
মাঝে মধ্যে ওখান দিয়ে এই পাম্প চালায় যখন দরকার পড়ে ওদের, নইলে আর করে না।
তোদের ঘরেও জল ঢোকে?
না, ঘরে জল ঢোকে না, বাট অনেক বেশি জল হয়ে গেলে ঘরে তখন ঢোকে।
তোদের স্কুল যেতে কষ্ট হয়?
হুম।
তোর নাম কি মা?
রূপসা।
এইটা কোন এরিয়া, কোন অঞ্চল?
হাওড়া।
এই জায়গাটার নাম কি?
কলাবাগান।
কলাবাগান কি বিরোধ?
হ্যাঁ, বিরাট কলাবাগান।